সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক দাবি করেছেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় তিনি কোনো প্রকার অপরাধ করেননি। বুধবার সকাল 10:30টায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে হাজির করা হলে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি। এ সময় পলক আরও জানান, কারাগারে তার সময় কাটছে বই পড়ে। প্রতিদিন তিনি নিয়মিতভাবে পড়াশোনা করছেন। এদিন একই মামলায় আদালতে তোলা হয় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী কামাল আহমেদ মজুমদার এবং সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলামকেও। আদালতে নেওয়ার সময় তাদের সবাইকে পুলিশের হেলমেট ও বুলেট প্রুফ ভেস্ট পরা অবস্থায় দেখা যায়। প্রত্যেকের হাতেই ছিল হাতকড়া। হাসানুল হক ইনুকে দেখা গেছে হাসি মুখে, তবে বিমর্ষ ছিলেন কামাল মজুমদার। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজা তিথির আদালতে শুনানি শেষে সকাল 10টা 50 মিনিটে তাদের সবাইকে CMM আদালতের হাজতখানায় ফিরিয়ে নেওয়া হয়।